তো সবাই কেমন আছে? চলে এসেছি ভিডিও নিয়ে, কিন্তু আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আজ অন্যরকম। আজকে নিজের উপরে প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, চারিদিকে শুধু প্রবলেম। তো আমি কালকে রাতে কলকাতা এসেছিলাম কাজে, তো ওখানে কাজ সব বাগিয়ে সকালবেলা যখন বাড়ি যাই তখন আমার চুঁচুড়া স্টেশনে একটা কাজ ছিল। তো সেখানে নামলাম, সেখানে নেমে কাজ করা হলো, কিন্তু কাজ করে আসার পর ট্রেনের ট্রেন ছিল না আর কি, তো অনেকটু বসেছিলাম। তো আরেকটা কাজ ছিল, সেটা ছিল ব্যান্ডেল স্টেশনে। তো আমাকে আবার এখান থেকে ব্যান্ডেল স্টেশন যেতে হবে। ব্যান্ডেল স্টেশনে কাজ সেরকম কিছু না, কেন ভাই আসবে, মাসির ছেলে, আমাকে কিছু জিনিস দেবে, সেটা আমি বাড়িতে নিয়ে যাবো, তো সেখানে আমাকে নামতে হবে। তাহলে আমাকে ট্রেন তো সেরকম ছিল না, সে বালিয়া আছে, বালিয়ার আগে আমাকে ধর মানে বালিয়া ঢুকবে সে দুর্গাপুর চারটে পঞ্চাশে, তো আমাকে তারও আগে ঢুকতে হবে। তখন আমার কি মনে হলো, তখন আমি শক্তিপুঞ্জ দেখলাম যে শক্তিপুঞ্জ যাচ্ছে দুটো বাইশে বর্ধমান থেকে। তো শক্তিপুঞ্জের একটা টিকিট কেটে নিলাম দুর্গাপুর পর্যন্ত। তো আমাকে দুটো বাইশের আগে আমাকে বর্ধমান পৌঁছাতে হবে। ব্যান্ডেল লোকাল কখন আসবে জানি না, তাই বসে আছি একটু, ওখানে ট্রেনের জন্য ওয়েট করছি কখন আসবে। বসে আছি, খিদেও পেয়েছে, তো একটু বিস্কুট কিনে নিয়ে আসি যাই।
कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
তো আমার ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে ব্যান্ডেলের, তো এখানে ভিডিওটা অফ করছি। তো ব্যান্ডেল থেকে বর্ধমান আসার সময় কোনো ভিডিও করতে পারিনি, তো ডাইরেক্ট ট্রেনের টাইম হয়ে গেছিলো, খুব তাড়াহুড়ো করে মানে বর্ধমান পৌঁছেছিলাম, আর পৌঁছাতে মাত্রই ট্রেন পেয়ে গেছিলাম। তো যাই হোক, এবার ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে উঠে পড়েছি আর কি। চারদিকটা কত পরিষ্কার দেখো, একদম নীল আকাশ, দারুণ লাগছে। আর কিছুক্ষণের মধ্যে দুর্গাপুর পৌঁছে যাবো। ট্রেনটার এখন গতিবেগ হচ্ছে একশো সাঁইত্রিশ, তাহলে কত স্পিডে ট্রেনটা যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে পাড়া স্টেশন আসছে, পাড়া স্টেশন ক্রসিং করবো, পারাজ। তো দুর্গাপুর চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে ঢুকবো। তো এখানে ভিডিও অফ করছি, এবারে নামতে হবে আমাকে। চলো টাটা, সবাই ভালো থেকো।